নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাফি মুমকিন, এর অর্থ অসম্ভব। মাফি মুমকিন, এর অর্থ অসম্ভব। আমরা বলি অসম্ভব বা পারবো না, এর আরবি হলো মাফি মুমকিন। মুমকিন তার মানে সম্ভব। মাফি মুমকিন এর অর্থ অসম্ভব। অসম্ভব এর আরবি হলো মাফি মুমকিন। জেদিদ এর অর্থ নতুন। জেদিদ এর অর্থ নতুন। আমরা বলি নতুন, আরব দেশে যদি নতুন যাই তখন আরবিতে বলে জেদিদ। জেদিদ তার মানে নতুন। ইকদার এর অর্থ পারবো। ইকদার এর অর্থ পারবো। আমরা যদি বলি পারি বা পারবো, আরবিতে বলতে হবে ইকদার। ইকদার তার মানে পারবো। ইকদার তার মানে পারবো। গেদিম এর অর্থ পুরাতন। গেদিম এর অর্থ পুরাতন। আমরা যখন একই রাষ্ট্র অনেক বছর থাকি তখন আমরা বলি পুরাতন। এই জন্য আরবিতে বলতে হবে গেদিম। গেদিম তার মানে পুরাতন বা অনেক আগেই আমি আরব কান্ট্রি এসেছি। গেদিম তার মানে পুরাতন। মাইকদার এর অর্থ পারবো না। মাইকদার এর অর্থ পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। ইকদার অর্থ পারা আর মা ইকদার এর অর্থ পারবো না। এখানে মা দ্বারা না বোঝানো হয়েছে। মা ইকদার এর অর্থ পারবো না। বিল্লাল এর অর্থ রাত। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লাল। বিল্লাল তার মানে রাত। রাত এর আরবি হলো বিল্লাল। মালুম এর অর্থ জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। মালুম এর অর্থ জানি। জানি এর আরবি হলো মালুম। নাহার এর অর্থ দিন। নাহার এর অর্থ দিন। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে নাহার। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে নাহার। নাহার তার মানে দিন। মাফি মালুম এর অর্থ জানি না বা পারি না। এখানে মালুম অর্থ পারা বা পারি বা জানি। মালুম অর্থ জানি, আবার মাফি মালুম এর অর্থ জানি না। আমরা বলি জানি না বা পারি না, আরবিতে বলতে হবে মাফি মালুম। মাফি মালুম তার মানে জানি না বা পারি না। আসলি এর অর্থ আসল। আসলি এর অর্থ আসল। আমরা বলি আসল মানে এটাতে কোনো ভেজাল নাই, আরবিতে বলতে হবে আসল তার মানে আসলি। আসলি তার মানে আসল। আসল এর আরবি হলো আসলি। ইজলিশ এর অর্থ বসা। ইজলিশ এর অর্থ বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইজলিশ। যখন আরবিতে কাউকে কাউকে বলে ইজলিশ, তার মানে তখন বুঝতে হবে যে বসার কথা বলা হয়েছে। বসা তার মানে ইজলিশ। ইজলিশ তার মানে বসা। তিজারি এর অর্থ নকল। তিজারি এর অর্থ নকল। নকল এর আরবি হলো তিজারি। তিজারি তার মানে নকল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে অল ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।